নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি টমেটোর একটা ভর্তা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভর্তা রেসিপিটা খুব পছন্দ হবে। একদম নতুন ধরনের ভর্তা রেসিপিটা হতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের ভর্তা রেসিপি। প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এখন গ্যাসটাকে আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। আর এখানে দেখো 8-9টা মতো ছোট ছোট সাইজের টমেটো আমি ঠিক এভাবে গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। বড় সাইজের টমেটো হলে এতগুলো হয়তো লাগতো না, আমি কিন্তু ছোট সাইজের তাই 8টা মতো টমেটো নিয়েছি। প্রত্যেকটা টমেটো সুন্দর করে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে একটা একটা করে বিছিয়ে নিচ্ছি এখন। এবার ঠিক ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। টমেটোটাকে খুব ভালো করে আমাদের উল্টে পাল্টে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার টমেটোটাকে কিন্তু উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আরও এক পিঠ কিন্তু ভেজে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা মেরে নিতে হবে। উল্টানো হয়ে গেছে, আবারও আমি কিন্তু ঢেকে দিচ্ছি। আবার ঢাকা খুলে নিলাম 1 মিনিট পরে। টমেটোটা এবার একটু মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। টমেটোটাকে এক সাইডে আমি করে নিলাম। এখন আমি এক সাইডে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো। এবার তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি, আরও একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার ডিমটা শক্ত হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, বাড়িয়ে দিইনি, নইলে কিন্তু পুড়ে যাবে টমেটো। তো এভাবে নাড়তে নাড়তে ডিমটা শক্ত হয়ে আসবে। তো অনেকটাই চেঞ্জ হতে শুরু করেছে, ডিমটা শক্ত হতে শুরু করেছে, তোমরা বুঝতেই পারছো। তো একটু সময় নিয়ে করলে অসুবিধে হবে না। দেখো কতটা শক্ত হয়ে এসেছে, আর একটু শক্ত হয়ে আসবে, একদম ঝুরি ডিম ভাজার মতো হয়ে যাবে ডিমটা। ততক্ষণ কিন্তু আমরা এভাবে নাড়াচাড়া করতে থাকবো অনবরত। এখন তোমরা দেখে বুঝতে পারছো ডিমটা কতটা শক্ত হয়ে এসেছে। আরও একটু শক্ত করে নেব, ঝুরঝুরে করে নেব। এখন কিন্তু পুরোপুরি ডিমটা ঝুরঝুরে হয়ে গেছে, ডিম আর কিন্তু কাঁচা নেই। এখন আমি ডিম টমেটো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোর যে এক্সট্রা জলটা আমাকে শুকিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে, ঢাকা দিয়ে স্লো আছে 1 মিনিট রেখে দিয়েছিলাম। তো এই যে জল বেরিয়েছে, এই জলটা কিন্তু এভাবে নাড়াচাড়া করে এখন ঢাকাটাকে খুলে শুকিয়ে নেব। মোটামুটি কয়েক সেকেন্ড এভাবে নাড়াচাড়া করলে কিন্তু শুকনো শুকনো হয়ে আসবে। অনেকটাই শুকিয়ে গেছে, জল কিন্তু নেই, তোমরা দেখে বুঝতে পারছো। এই অবস্থায় আমি এই ডিম টমেটোর মিশ্রণটাকে উঠিয়ে নিচ্ছি।
এটা কিন্তু এভাবেই তোমরা রেডি করে নেবে। আবারও কড়াই পরিষ্কার করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা 2 চামচ মতো দিয়ে আমি 3টে শুকনো লঙ্কা লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, ঠিক তোমরা এভাবে ভেজে নেবে। তো আমি কিন্তু এখন শুকনো লঙ্কাটাকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে কিছুটা কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আমি ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে লাল করে পেঁয়াজটাকেও ভেজে নেব। তোমরা এখানে ঝালের পরিমাণটা যে যেমন পছন্দ করে দিতে পারো। পেঁয়াজটাও নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না, পেঁয়াজটাও উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজ ওঠানো হয়ে গেছে। এবার চলো ভর্তাটা তৈরি করে নিই। তো এখানে শুকনো লঙ্কার মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এখন শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে চটকে নেব আর বোটাগুলোকে ফেলে দিলাম। এই কাজটা একটু তাড়াতাড়ি করবে, তাহলে শুকনো লঙ্কাটা নরম হবে না। শুকনো লঙ্কাটা লবণের সঙ্গে ভেঙে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও মিশিয়ে নেব। এখানে ঝালটা আবারও বলে রাখি, নিজেদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। এবার টমেটো আর ডিমের মিশ্রণটা আমি নিয়ে নিলাম। খুব ভালো করে পেঁয়াজ লঙ্কার সঙ্গে টমেটো আর ডিমটাকেও এখন মেখে নেব। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার একে একে আরও বাকি উপকরণ মেশাবো। প্রথমে আমি কিন্তু দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা পেঁয়াজ, যেটা ছাড়া কিন্তু একদমই ভর্তা অসম্পূর্ণ। আর কিছুটা দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা তেল। এই তেল ছাড়াও কিন্তু ভর্তা আমাদের অসম্পূর্ণ। খুব ভালো করে মিশিয়ে নিলাম, ভর্তা একদম রেডি হয়ে গেছে। এভাবেই তোমরা বানাবে। এই ভর্তা থাকলে আশা করি আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। যারা কখনোই টমেটো ভর্তা পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে, বাচ্চাদেরও এত প্রিয় হয়ে উঠবে। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করতে ভুলো না। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার আজকের রেসিপি কেমন হয়েছে, আর তোমরা বানিয়েছো কিনা সেটাও কিন্তু কমেন্টে এসে বলবে। আজকে এ পর্যন্ত।